SirajTech এর জিও গ্রো ব্যাগে আরও একটি আপডেট আমরা নিয়ে আসছি, এটি আজকে আমরা শেয়ার করব। তো যদি দেখেন অনেকের আগে প্রবলেম থাকে হাতল ছিঁড়ানে, এই যে হাতল যেগুলো একটু বেশি বড় সাইজের ব্যাগগুলো হয়ে থাকে, সে ধরেন এটা আপনার হচ্ছে বিশ গ্যালন বা পঁচিশ গ্যালন অথবা পঁয়ত্রিশ গ্যালন, এই এখানে যেগুলো বড় বড় ব্যাগগুলো দেখতেছেন, ছোট ব্যাগে না বড় ব্যাগে আমরা অনেক কাস্টমারের দেখছি এই প্রবলেমটা রয়েছে। তো আমরা এখন করছি কি, আমরা ডবল হাতল দিয়ে দিচ্ছি। এখানে দেখবেন নিচে একটা ব্ল্যাক কালার লেস ফিতার হাতল দেওয়া রয়েছে, তার সাথে আমাদের আগের যে হাতলটা ওসার করে দিতাম এটাও দেওয়া রয়েছে। এখন থেকে আপনারা ব্ল্যাক পাঁচশো জিএসএম এবং হচ্ছে ছয়শো জিএসএম এর গ্রে কালার, এই দুইটাতে পনেরো গ্যালন থেকে শুরু করে উপরে যে বড় সাইজগুলো রয়েছে এগুলোতে আপনারা এইভাবে ডবল হাতল পাবেন। আপনারা অবশ্যই যখন মাটি উঠাবেন, উঠানোর পরে এটা ধরবেন, দুটো একসাথে ধরবেন। তারপরে আমরা বলবো যে আপনার খুবই বড় সাইজ যদি হয়ে থাকে ব্যাগ, সেই ক্ষেত্রে আপনারা নিচে কাঠ অথবা বাঁশ একটু দিয়ে তারপরে উঠাবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করার সময় করবেন, এতে করে আপনার হাতলটা সেফ থাকবে, কারণ এটা মাটি ভিজার পরে অনেক ওয়েট হয়ে যায়। দেন তারপর আমরা চেষ্টা করছি ডবল হাতল দিয়েছি, আশা করা যায় কিছুটা আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।